আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা। আগের একটি ব্লগে আমি বলেছিলাম যে সুন্দরবনে হারিয়ে যাওয়ার পরে রাস্তা খুঁজে পাওয়া যায় না, আসলে ঠিক তাই। তো আমরা 2 ঘন্টা হাঁটার পর একটা ছোট নদী আবিষ্কার করতে পেরেছি। আজ এখন আমরা এই নদীর পাশ দিয়ে হাঁটছি। তো একটু আগে দেখালাম, এটা হচ্ছে সুন্দরবনের শ্বাসমূল। ওই যে ছোটো ছোটো যেগুলো দেখাচ্ছে এগুলো সব শ্বাসমূল। আসলে শ্বাসমূলগুলো হয় হচ্ছে কেওড়া গাছ থেকে। ওই যে আমার ভাই জুয়েল ভাই, আমার শ্রদ্ধেয় সিনিয়র ভাই, উনি হাঁটছেন, আমি ওনার পিছনে ভিডিও করছি। তো পাশে যতগুলো গাছ দেখতেছেন প্রত্যেকটা গাছ হচ্ছে কেওড়া গাছ। আর এই কেওড়া গাছের মূল থেকে হয় শ্বাসমূল। শ্বাসমূলগুলো অবশ্য ধারালো হয় না, নমনীয় টাইপের হয়। হাতে যখন চাপ দিই তখন বেঁকে যায়। তো আমরা দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টা হাঁটার পর এই ছোটো একটা রাস্তা সন্ধান পেয়েছি। তো তাও পেতাম না, একজন আমাদের পুরাতন ভাই বললো যে নদীর পাশ দিয়ে যায়, ছোটো চ্যানেল যদি পাস, ওই পাশ দিয়ে যদি যাই তাহলে নাকি আমরা রাস্তা পাবো। তো এই যে একটা খুব পুরাতন রাস্তা, এটা দিয়ে হাঁটছি। তো ভয় লাগছে যদি বাঘ চলে আসে। তো এই জন্য আমার ভাই বলতেছে যদি বাঘ চলে আসে। এই যে পেয়ে গেলাম একটা রাস্তা, এটা দুইটা ওই রাস্তা, হ্যাঁ, এই পাশ দিয়ে চলে গেছে সাগরের পাড়ে নাকি, আর আমরা যেটা আসছি এটা হচ্ছে নদীর সাইড। তো ভাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।